সিরাজগঞ্জ জেলার বেলকুচিতে হিন্দু ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন একই পরিবারের ৭ সদস্য। শুক্রবার পৌর এলাকার চালা সাতরাস্তা জামে মসজিদে জুমার নামাজের আগে পেশ ইমাম মাওলানা রফিকুল ইসলামের কাছে তারা ইসলাম গ্রহণ করেন। এ সময় কালেমা পড়ে স্ত্রী, তিন ছেলে ও দুই মেয়ে নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন আনন্দ দাস। ইসলাম ধর্ম গ্রহণের পর আনন্দ দাসের নাম রাখা হয়েছে আনোয়ার ইসলাম। তিনি চালা গ্রামের গৌর দাসের ছেলে। এ সময় বেলকুচি উপজেলা আওয়ামী লীগের সভাপতি AKM Yusuf Gazi Khan, সমাজসেবক মেহের প্রামানিক ও লোকমান হোসেন সহ মুসল্লিরা উপস্থিত ছিলেন। সদ্য ইসলাম ধর্ম গ্রহণকারী আনোয়ার ইসলাম বলেন, ইসলাম ধর্ম আমার কাছে আগে থেকেই ভালো লাগতো। অনেক চিন্তা ভাবনা করে পরিবারের সবাইকে নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে জুমার নামাজ আদায় করলাম। পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করতে পেরে এখন আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। তিনি আরও বলেন, শান্তি ধর্ম ইসলাম গ্রহণ করে মনে হচ্ছে আমি পুনর্জন্ম পেয়েছি। সঠিকভাবে যেন ইসলাম ধর্মের সকল নিয়মকানুন পরিবারের সবাইকে নিয়ে মেনে চলতে পারি, এজন্য সকলের কাছে দোয়া চাই। আল্লাহ যেন আমাদের কবুল করেন। এ ব্যাপারে আপনাদের কি মতামত বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।